ডালেন।
আঠারো,
রাত পার হয়ে ভোর ছুঁই ছুঁই, ঘড়ির কাঁটা ভোর সাড়ে চারটা। জেলা শহর জয়পুরহাটের পাঁচবিবি সীমান্ত দিয়ে মাদকের একটি বড় চালান বাংলাদেশে আসবে এমন তথ্য ছিল আইনশৃঙ্খলা বাহিনীর কাছে। আইনশৃঙ্খলা বাহিনীর এমন শ্বাসরুদ্ধকর অভিযানে সঙ্গী হয় গণমাধ্যম টোয়েন্টি ফোর।
ভাই বন্দুকটা তাক করেন না, বন্দুক চেপে থাকবে আর কি ভাই।
নির্দিষ্ট স্থান দিয়ে মাদকের একটি বড় চালান বাংলাদেশে ঢুকবে, তাই আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশ ও ডিবি পুলিশের দুইটি আভিযানিক দল সহ গণমাধ্যম টোয়েন্টি ফোরের সদস্যদের সতর্ক অবস্থান।
আমার কাছে
রবি ঠাকুর।
এই যে ভাই, আমি তো রবি ঠাকুর না ভাই।
প্রশাসন ও গণমাধ্যম টোয়েন্টি ফোরের সদস্যরা ওত পেতে আছে। ঝাপসা আলোতে দেখা যায় কেউ একজন ঘুটঘুটে অন্ধকারের মধ্যে ভারী বস্তা সাদৃশ্য বস্তু নিয়ে জঙ্গলের মাঝখান দিয়ে দৌড় দিতে। চারদিক থেকে জঙ্গলে জ্বলে ওঠে টর্চ লাইটের আলো, ঘিরে ফেলা হয় চারদিক থেকে, উদ্ধার করা হয় বিপুল পরিমাণ ফেনিসিডিল।
গোনেন তো, গোনেন কটা
ঢালুন, এখন ধরে দেন।
ডালেন তো,
নিচে রাখুন,
ডালেন।
ঘুরেন।
চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন।
বাউন্নটা বাউন্ন।
আল্লাহ,
ধরে
বাহান্ন পিস ফেন্সিডিল জব্দ করলো এই মুহূর্তে।
এই জব্দ তালিকা, জব্দ তালিকা নিয়ে আসো।
সাক্ষী দিয়ে স্বাক্ষর নেন, কত লিটার মধ্যে নেন, কত লিটার করেন, এটা
দেখি লাইটটা ধরো।
হ্যাঁ করেন,
সিজার লিস্ট।
চল্লিশ করেন,
হুম,
সিলগালা বাই করেন তো।
ধরো তো।
আব্দুল কাদের দেখে নেন। এই যে।
সূত্র এমনি একটা দিয়ে দেন
হুম।
যে
ছদ্মনাম।
লিখতেছে এটাই।
ছাত্র জনতার গণ অভ্যর্থনের পর দেশের বর্তমান আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার ও বড় ধরনের রদবদল হওয়ায় ঢিলেঢালাভাবে উদ্ধার অভিযান চলছে মাদকের। অন্যদিকে সীমান্তের এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যে সীমান্তবর্তী এলাকাগুলো দিয়ে অবাধে ঢুকছে মাদক।
ষোলো, আঠারো, বিশ, বাইশ।
স্থানীয় সীমান্তবর্তী এলাকাবাসী বলছেন, আরও কঠোর নজরদারি না বাড়ালে সীমান্ত দিয়ে অবাধে ঢুকবে মাদক, ধ্বংস হবে যুব সমাজ। তাই আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সীমান্তবর্তী এলাকার বাসিন্দাদেরও সতর্ক অবস্থানে থাকার আহ্বান জানান স্থানীয়রা। কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam twenty four, Joypurhat.